সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।